আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি ভিডিও করেছি সকাল থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লোক ভ্যান সাইকেল করে কিন্তু গ্রামে এই ধরনের কাপড় চোপড় বিক্রি করে। তো এখানে উনি মশারি এনেছে, বিছানার চাদর এনেছে, তারপর এনেছে গামছা, মানে একটা সাইকেলের যে কত ধরনের কাপড় চোপড় সে এনেছে, এরকম করে কিন্তু সে পাড়া পাড়া বেড়ায়ে বিক্রি করে। তো আমি একটু ভিডিও করলাম, আর আমার চাচিরা এখানে এই সব কাপড় চোপড় নিচ্ছিল। তো আমার দাদি এখানে উনি অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। আসলে বয়স্ক মানুষের ঠান্ডা আর সমস্যার কারণে কিন্তু তাদের অসুস্থতাও বেড়ে যায়। উনি তো আমার ফুফুর বাড়িতে চলে যাচ্ছে। তো আমি বললাম তুমি এখানে থাকো, তো উনি বলল না ওখানে থাকি, কিছুদিন পরে চলে আসবো, তুই আমাকে আনতে যাস। তো আমি বললাম আচ্ছা তাহলে আমি আনতে যাবো নি তোমাকে, তাহলে তুমি কয়েকদিন থেকে আসো। তো সেজন্যই তার জিনিসপত্র সব গুছাইয়ে দিয়ে তাকে এই তো পাঠিয়ে দিচ্ছি। আমার ছোট ভাই তাকে কিন্তু দিয়ে আসবে আমার ফুপির বাড়িতে। তো উনি কিন্তু একা যেতে পারে না, এই তো আমার আব্বা আসছে। তো আমার আব্বা বললো যে তাহলে আমি এই অটোতে তুলে দেই। তো আমার আব্বা কিন্তু যায়নি, গিয়েছিল আমার ভাই। তো আমার আব্বার জন্য আমার দাদি কিন্তু অপেক্ষা করে বসেছিল যে তোর আব্বা আসলে আমি দেখা করে তারপরে চলে যাব। তো এখানে আমার আম্মা, আমি, আমার ভাই, আমরা কিন্তু আমার দাদিকে আগিয়ে দিচ্ছি। আর আমার ভাইকে বললাম যে এই তো সাবধানে নিয়ে যাস। তো ওই ওখানে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল। তো অটো এখনও পাইনি, কিন্তু রাস্তাতে দাঁড়ানোর পরে অটো পাওয়া যায় না। তো আবার দেখবেন হঠাৎই কিন্তু অটো চলে আসে। তো এ একটা সমস্যা যারা যায় আমাদের, কিন্তু রাস্তার পাশেই বাড়ি। তো এখানে একটা অটো পেয়ে গিয়েছে। তো আমার ভাই বললো তোমরা তাড়াতাড়ি চলে আসো, আমি অটো ধরেছি। তো আমি আর আমার মা দাদিকে কিন্তু তুলে দিচ্ছিলাম। তো খারাপই লাগছিল, বেশ অসুস্থ। তো এখানে বসিয়ে দিলাম যে সাবধানে যেও। এই তো আমার ভাই ব্যাগপত্র নিচ্ছিল, নিয়ে সে বললো আচ্ছা আমি রাখে ফুফুর বাড়িতে দেরি করে তারপর চলে আসবো। তো এখানে এই তো পাঠিয়ে দিচ্ছে। আমার আম্মা বলছিল যে সাবধানে যেন, দেখে শুনে যেন। তারপর দিয়ে এসে আমার আব্বা, আমার আম্মা আর আমি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে চলে এখানে আসার পরে আসলে কি বলবো আপনাদেরকে, আমাদেরকেও কিন্তু ভালো লাগছিল না। বয়স্ক মানুষ বলতে কিন্তু আমার দাদি এখন বেঁচে আছে, তো আমার দাদা কিন্তু অনেক আগেই মারা গিয়েছে। এটা আমার তারপরে আমার ভাইয়ের কবিতরের ঘরে একটু গেলাম, দেখলাম অনেকগুলো কবিতর এখানে খাবার দিয়েছে, তো খাবারগুলো খাচ্ছিল। আর তো এটা দেখতে পাচ্ছেন কবিতরের ঘরগুলো দেওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ কবিতর এত সুন্দর হয়েছে, ওরা কিন্তু ভালো মতে খেতে পারছে, উঠতে পারছে। আর যে জায়গায় ছিল সে জায়গায় কিন্তু ওই মুরগিগুলো খুবই অত্যাচার করতো, তো ওরা কিন্তু খেতে দিচ্ছিল না কবিতরগুলোকে। আর বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গিয়েছে।
তো এগুলো এই তো পেঁয়াজের ফুল এনেছে, এগুলো কিন্তু একটা একটা করে খুলে তারপরে কেটে রেখেছে, এগুলো কেটে জমিতে লাগাবে। তো আমার আব্বা জমিতে এবার পেঁয়াজের ফুল লাগাচ্ছে, তো আমিও কিন্তু দেখি।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন এই রকম ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।